So hey guys, hello and welcome to our channel and another brand new video. So boss, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি জন্টেস ব্র্যান্ডের Zontes 350R এই দুর্দান্ত অসাধারণ ডিজাইনের বাইকটি। তাহলে চলুন সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক এই বাইকের সম্বন্ধে। এবং প্রথমে আসবো এই বাইকের ইঞ্জিনে, কারণ পাওয়ারটা এখান থেকেই জেনারেট হয়। এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 348 cc liquid cooled DOHC single cylinder engine. Engine থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যাবে 38.8 horse power, 9500 RPM। Maximum torque 32.8 newton metre, 7500 RPM। Engine bore 84.50 mm, stroke 62 mm। Fuel সিস্টেমে থাকছে electronic fuel injection. Compression ratio 12.3:1। গিয়ারে থাকছে 6 স্পিডের গিয়ার বক্স। স্টার্টিং এর জন্য কোম্পানি দিয়েছে ইলেকট্রিক্যাল সেলফ স্টার্টিং সিস্টেম। এই ক্যাটাগরির মধ্যে বাইকটা থেকে খুব ভালো একটা পাওয়ার পাওয়া যাবে। বস, ইঞ্জিন পারফরমেন্স যেমনই হোক না কেন, বাইকের আউটলুক একদম মাথা নষ্ট করা হয়েছে। মানে কোনো বাইকের সঙ্গে এই বাইকের বিন্দুমাত্র মিল নেই। দেশের বাজারে এই বাইকটা এলে এবং যদি প্রাইস রেঞ্জে হাতের নাগালে থাকে, তাহলে অনেক বাইকের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে এটা। বড় বড় নামি দামি ব্র্যান্ডের বাইকগুলো এর কাছে টিকতে পারবে না। তবে কলঙ্কের দাগ লাগানোর মতো একটা জিনিসই থাকবে, এটা চাইনিজ বাইক। তো যাই হোক, চাইনিজ এবং ব্র্যান্ডের বাইক বলে কোনো কথা নেই, বাইক ভালো হলে আমি সেটার কথা বলবো। এবার আসি বাইকের বডি ডাইমেনশনে। বাইকের ওভারঅল লেন্থ 2010 mm, উইথ 795 mm, হাইট 1120 mm, seat height 795 mm, wheel base 1380 mm, ground clearance 152 mm। Fuel ট্যাঙ্কে ব্যবহার করা হয়েছে 15 লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। সেফটি ফিচারে কোম্পানি দিয়েছে dual channel ABS braking system. মোটামুটি আপনার হাইট 5.5 ফুট হলে আপনি বাইকটা ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্সও যথেষ্ট ভালো হওয়ার কারণে বাইকটা দিয়ে যে কোনো রোডে রিল্যাক্সে রাইড করতে পারবেন। তবে অবশ্যই রাইড করার সময় একটু সাবধানে থাকতে হবে। সাসপেনশনের জন্য এই বাইকের সামনে ব্যবহার করা হয়েছে 43 mm টেলিস্কোপিক ফর্ক, পেছনে থাকছে মনোশক সাসপেনশন। চাকায় থাকছে অ্যালয় হুইল, টায়ারে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার। সামনের টায়ার সাইজ 120/70/17, পেছনের টায়ার সাইজ 160/60/17। ব্রেকিং এর জন্য সামনে পেছনে থাকছে ডিস্ক উইথ এবিএস। সামনে ব্রেকের ডায়ামিটার 320 mm, পেছনের ব্রেকের ডায়ামিটার 265 mm। সাসপেনশন, টায়ার সাইজ এবং ব্রেকের থেকে বাইকে খুব ভালো একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। চাকা দুটো যথেষ্ট পরিমাণে মোটা হওয়ার কারণে রাইডিং কর্নারিংয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তবে রাইড করার সময় অবশ্যই সেফটি মেনটেন করে রাইড করবেন। মাইলেজের কথা এখানে উল্লেখ করা হয়নি, তবে অ্যারাউন্ড 30 কিলোমিটার পার লিটার এবং টপ স্পিড 135+ আপনি ধরে নিতে পারেন। ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে মেনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি। হেডল্যাম্পের ডিজাইনটা থাকছে একদম ইউনিক ডিজাইনে, মানে একটা মাথার শেপের ডিজাইনে থাকছে একটা স্কাল ডিজাইন। হেডল্যাম্প, টেলল্যাম্প এবং টাইল লাইটে ব্যবহার করা হচ্ছে এলইডি বাল্ব। হেডলাইটে থাকছে অটোমেটিক হেডলাইট, আপনি চাইলে আফটার মার্কেট আলোটা কেটে নিতে পারবেন। এই বাইকের হেডলাইটের ডিজাইনটা আমার কাছে পার্সোনালি অনেকটা জোস লেগেছে। ইন্ডিকেটার লাইট সামনে যাচ্ছে বডির সঙ্গে অ্যাটাচড। মিটারে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ digital meter, speedometer, odometer, tachometer, trip meter, clock meter, fuel indicator, ABS light, gear display, অন্যান্য যাবতীয় যে ইন্ডিকেটারগুলো থাকছে সবগুলোই থাকছে এই ডিজিটাল মিটারে। সিটে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিট। রাইডার পেছনে পিনিয়নের জন্য থাকছে যথেষ্ট স্পেস, থাকছে ফুটরেস্ট, কিন্তু থাকছে না কোনো গ্র্যাব রেল অপশন।
হ্যান্ডেলবারে ব্যবহার করা হয়েছে পাইপ টাইপ হ্যান্ডেলবার এবং ফ্রেমটি ডিজাইন করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেমে। এটি সম্পূর্ণ চেইন ড্রাইভের সিঙ্গেল সিলিন্ডার বিশিষ্ট একটি বাইক, তবে এতে ব্যবহার করা হয়নি আলাদা করে কোনো ক্যারি হুক। কালারের কথা বলতে গেলে বাইকটি তিনটি কালারে মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক, সিলভার অ্যান্ড ব্লু কালারে। এছাড়া ব্রাউন এবং গ্রিন কালারও অ্যাভেলেবেল থাকছে। যদি বলি প্রাইসের কথা, তাহলে বলতে হবে বাইকটা এখনো বাংলাদেশে তেমন অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তাই প্রাইসটাও বলতে পারছি না। তবে একটা অনুমানিক প্রাইস বলতে গেলে বাংলাদেশে যে হায়ার সিসি মার্কেট চলছে এবং তার যে ব্র্যান্ড ভ্যালু চলছে সেই দিকে তাকাতে গেলে এই বাইকটা যদি 3.5-এর আশেপাশে থাকে তাহলে খুব ভালো সেল হতে পারে এবং খুব ভালো একটা প্রতিদ্বন্দ্বী বাইক হতে পারে। এই বাইকের আরেকটা ফিচার্স যেটা আমি মিস করে গেছি, মোবাইল ব্যাটারি ব্যাকআপের জন্য থাকছে একটি ইউএসবি চার্জিং পোর্ট, যেটা খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস বর্তমান সময়ে। বাদ বাকি এই ব্যাপার কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট পেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো বস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার ফেভারিট বাইকের নামটা লিখে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। যে কোনো বাইকের রিভিউ পেতে আমাকে কমেন্টে জানালে আমি সেই বাইকের রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।